আসসালামু আলাইকুম। র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত অপরাধীদের গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় আনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে মাদক উদ্ধার, অস্ত্রধারী সন্ত্রাসী গ্রেপ্তার এবং ক্লুলেস হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে র্যাবের ভূমিকা অনস্বীকার্য। গত একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পিরোজপুর জেলার মঠবাড়িয়া পৌরসভার মঠবাড়িয়া কলেজ সংলগ্ন এলাকায় একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। নিহত ভিকটিম অটোরিকশা চালক হৃদয় পাহলানকে পেটে ছুরিকাঘাত করে ও জবাই করে হত্যা করা হয় এবং তার মরদেহটি একটি প্লাস্টিকের বস্তায় ভরে পার্শ্ববর্তী একটি খালে ফেলে দেওয়া হয়। হৃদয় পাহলান একুশে অক্টোবর সন্ধ্যা থেকে নিখোঁজ ছিলেন। গত তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ র‍্যাব আট এই ক্লুলেস হত্যাকাণ্ডটির ব্যাপারে জানতে পারে। সংবাদ প্রাপ্তির পরপরই র‍্যাব আট সংশ্লিষ্ট এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং এই ঘটনার রহস্য উদ্ঘাটনে ছায়া তদন্ত শুরু করে। নিহত ভিকটিম এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট সকল বিষয় পর্যালোচনা করে আমরা নিশ্চিত হই যে এই ঘটনার সাথে রিয়াদ হাওলাদার, পিতা এমাদুল হাওলাদার, গ্রাম নলবুনিয়া, উপজেলা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর প্রত্যক্ষভাবে জড়িত। অতঃপর তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরবেলা র‍্যাব আটের একটি চৌকস আভিযানিক দল মঠবাড়িয়া উপজেলার মিঠাখালী এলাকায় অভিযান পরিচালনা করে রিয়াদ হাওলাদারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত রিয়াদ হাওলাদারের স্বীকারোক্তি মতে এই ঘটনার সাথে আরও একজন প্রত্যক্ষভাবে জড়িত। ঘটনা তদন্তের স্বার্থে আমরা এই মুহূর্তে তার নাম প্রকাশ করছি না, তবে অপর এই অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। ভবিষ্যতে র‍্যাব আটের এ জাতীয় কার্যক্রম এবং অভিযান অব্যাহত থাকবে।